অবশেষে দীর্ঘ 10 দিন পর চোখ খুলল বাংলাদেশের ভক্তদের।
अरे कहना क्या चाहते हो?
হার্দিক পান্ডিয়া বল করছিল, মিলার কিন্তু সেটা হিট করছিল প্রথম বলই 19তম ওভারে, 20তম ওভারে সরি। সেটা কিন্তু মানে আমরা ভাবছিলাম হয়তো ছক্কা হয়ে গেছে, কিন্তু আমি এই কয়দিন ধরে খালি ওই একটা ভিডিও দেখতে আছি, উল্টাই ফুলটাই এই সাইড অ্যাঙ্গেল ওই সাইড অ্যাঙ্গেল ওই সাইড অ্যাঙ্গেল, কিন্তু লাভ হয় নাই। কিন্তু ভাই ওইটা আউটই ছিল, ওইটা আউটই ছিল, আমাদের বলছিল, আমরা অজুহাতের পিছিয়ে ধরেছি তো মাথা নষ্ট হয়ে গেছিলো, কারণ সাউথ আফ্রিকার সাপোর্ট করছিলাম তো এই কারণে।
মানে অবশেষে দীর্ঘ 10 দিন পর টি-20 বিশ্বকাপের দীর্ঘ 10 দিন পর চোখ খুলল অবুঝ বাংলাদেশি সমর্থকদের। তারা অবশেষে বুঝতে পেরেছে যে সূর্যকুমার যাদবের ক্যাচটা বৈধ ছিল এবং সূর্যকুমারের পাটা বাউন্ডারি লাইনে স্পর্শ করেনি। তারা দীর্ঘ 10 দিন পর বুঝতে পেরেছে, মানে চোখ আজ দীর্ঘ 10 দিন পর বাংলাদেশি সমর্থকদের খুললো যে সূর্যকুমার যাদব যে ক্যাচটা নিয়েছিলেন সেটা বৈধ ক্যাচ এবং সূর্যকুমার যাদবের পাটা বাউন্ডারি লাইনে স্পর্শ করেনি। যাই হোক, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশি সমর্থক ভক্তদের, কারণ অবশেষে তোরা বুঝতে পেরেছিস যে হ্যাঁ, যে তোদের চোখটা খুলেছে, তোরা বুঝতে পেরেছিস যে ক্যাচটা বৈধ ছিল। মানে ভালোকে ভালো এবং খারাপকে খারাপ বলতে শিখ, এটাই তোদের কাছে আমার সাজেস্ট থাকলো। কারণ কোনো কিছু না দেখে, ভালো করে না দেখে মানে চিল্লাচিল্লি করবি না। কারণ যেখানে শন পোলক নিজেই বলেছে যে ক্যাচটা বৈধ ছিল, মানে কোনো রকম কেউ কোনো বিখ্যাত ক্রিকেটার থেকে শুরু করে সাউথ আফ্রিকার ক্রিকেটার থেকে শুরু করে অন্য অন্য কোনো ক্রিকেটারে যারা সেই ক্যাচের কোনো রকম সমালোচনা করেনি, ভাই তোরা বাংলাদেশিরা সেই ক্যাচের তুলোধরা মানে সমালোচনা চুলচেরা বিশ্লেষণ করলি যে বলটা বাউন্ডারি হয়ে গেছে, সূর্যকুমার যাদবের পাটা বাউন্ডারি লাইনে স্পর্শ করেছে, ক্যাচটা বৈধ ছিল না। কিন্তু যাই হোক, অবশেষে দীর্ঘ 10 দিন পর, অবশেষে দীর্ঘ 10 দিন পর টি-20 বিশ্বকাপের দীর্ঘ 10 দিন পর তোরা যে বুঝতে পারছিস, তোরা যে রিয়েলাইজ করছিস যে হ্যাঁ ক্যাচটা মানে আসলে বৈধ ক্যাচ, এবং তোদের যে চোখটা খুললো, জাস্ট এটাই তোদের জন্য খুব ভালো।